নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি পরবর্তী ক্লাস বিষয়বস্তু নিয়ে, সেটা হলো রোমান্টিসিজম থেকে শুরু করব আমরা, সোজা একদম পুরো রিভিশনেই চলে যাই ক্রিটিসিজমের। আর আজকে আমরা আলোচনা করব ওয়ার্ডসওয়ার্থকে নিয়ে। ওয়ার্ডসওয়ার্থের লেখা প্রিফেস টু লিরিক্যাল ব্যালাড খুব ইম্পর্টেন্ট। এর আগের দিন যেটা আমি ভুল করে বলতে নিয়েছিলাম কিসের ক্ষেত্রে যেন কার ক্ষেত্রে, সেটা একদমই নয়, যাই হোক। তো প্রিফেস টু লিরিক্যাল ব্যালাড এবং প্রিলিউড, প্রিফেস টু লিরিক্যাল ব্যালাডের যখন ফার্স্ট এডিশন আসে সেভেন্টিন নাইনটি এইটে, এটা কিন্তু বারবার প্রিভিয়াসের প্রশ্ন আসে, সেভেন্টিন নাইনটি এইটে সতেরোশো আটানব্বই যখন এটা প্রথম আসে সেটাতে কোনো প্রিফেস ছিল না। তারপর যখন প্রিফেস সহ আসে সেটা এইটিন হান্ড্রেডেও কোথাও লেখা আছে, কোথাও এইটিন হান্ড্রেড ওয়ান আছে। তো এক্সাম হলে যদি এরকম অপশন দেখেন যে এইটিন হান্ড্রেড আছে, এইটিন হান্ড্রেড টু আছে, eighteen nine seventeen ninety eight আছে, এইটিন হান্ড্রেড ফোর আছে, তো সেক্ষেত্রে এইটিন হান্ড্রেডটাকে ক্লিক করা ঠিক হবে। এইটিন হান্ড্রেড ওয়ান থাকলে ওয়ান বা এইটিন হান্ড্রেড থাকলে এইটিন হান্ড্রেড, যেখানে আমরা প্রিফেস সহ উইথ প্রিফেস মানে প্রথম প্রিফেস সহ পাবলিশ হয় আঠারোশো, বা কোথাও ক্ষেত্রে পেয়েছি আঠারোশো, কোথাও ক্ষেত্রে পেয়েছি কোনো কোনো ক্ষেত্রে পেয়েছি আঠারোশো এক। তো সেখানে যেটা অপশন দেখবেন দুটোর মধ্যে আঠারোশো বা আঠারোশো এক, সেটাতেই ক্লিক করবেন। আর সেভেন্টিন নাইনটি এইটে প্রথম যখন আসে সেখানে কিন্তু কোনো প্রিফেস ছিল না, এটা খুব ইম্পর্টেন্ট এবং প্রিফেসের কোয়েশনের জন্য খুব ইম্পর্টেন্টটা এসে থাকে। তারপর আমরা পাচ্ছি হচ্ছে আঠারোশো দুই খ্রিস্টাব্দেও এটা এসেছিল। তার সঙ্গে আমরা কি হচ্ছে যে ওয়ার্ডসওয়ার্থের ক্ষেত্রে কি poetry is the breast and beauty of all knowledge. Wordsworth মনে করেন যে পোয়েট্রি হলো সমস্ত কিছুর একটা বিউটি এবং সমস্ত কিছুর একটা নলেজের জ্ঞানের ভান্ডার হলো পোয়েট্রি। আর কি হচ্ছে, poet is man speaking to man, একটা পোয়েট হলো মানুষ যিনি আরেকজন মানুষের সঙ্গে মানে আর মানুষের সঙ্গে কথা বলছেন। আর কি poetry is spontaneous overflow of powerful feeling recollected in tranquillity. এই এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। এই লাইনটা দিয়ে বলা হয় কোথা থেকে নেওয়া হয়েছে, প্রিফেস টু লিরিক্যাল ব্যালাড, কে লিখেছেন, ওয়ার্ডসওয়ার্থ লিখেছেন। তো এগুলো রিপিটেটিভ কোয়েশ্চেন, কনসেপ্টও রিপিট হয়ে থাকে। তারপর আমরা কি পাচ্ছি, রোমান্টিক রিভাইভাল পাচ্ছি। এখানে কি the poet put more emphasis on imagination rather than intellect, মানে রোমান্টিক পিরিয়ডে রোমান্টিক রিভাইভাল কি বলছে যে এখানে আমরা পোয়েটদের কি পাচ্ছি, poet put more emphasis on imagination rather than intellect, মানে বুদ্ধিমত্তার দিক থেকে ওনারা ইমাজিনেশন কাল্পনিক বিষয়বস্তুর দিকে বেশি গুরুত্ব দিতেন। তারপর কি হচ্ছে, they allowed free play of imagination in their poetry, তারা ফ্রি প্লেকে তাদের imagination in poet their poetry, তাদের পোয়েট্রিতে যে ইমাজিনেশন ছিল সেখানে ফ্রি প্লে করতে দিতেন, মানে খেলতেন, লিখতেন, সেভাবে ওনারা অ্যালাউ করতেন। তারপর কি হচ্ছে, their free flights of fancy often led them to the strange, unfamiliar and the distant. তারপর আমরা কি পাচ্ছি, তো এগুলো ফ্যান্সি কি, ইমাজিনেশন কি, প্রিফেস টু লিরিক্যাল ব্যালাডের ফুল এক্সপ্লেনেশন ডিটেলস, এটা জন্য আলাদা ক্লাস দরকার। এটা যেহেতু বারবার আমি বলছি যে রিভিশনের পয়েন্ট অফ ভিউ থেকে, তো সেই জন্য আমাদেরকে একটু স্কিপ করে আসতে হচ্ছে। তারপরে আমি বলছি যে রোম্যান্টিক এজের ক্রিটিক্স যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এখানে রোম্যান্টিক অ্যান্ড নিউ ক্লাসিক্যালের একটা ডিফারেন্স আমি বলে দিই। রোম্যান্টিসিজম সবসময় ইমাজিনেশন নিয়ে কথা বলে, আর new class neo classical neo N E O neo classical সবসময় ইন্টেলেক্টকে নিয়ে কথা বলে। আর রোম্যান্টিসিজমে free play of emotion and passion, মানে আমরা ইমোশন এবং প্যাশনের ফ্রি প্লে দেখতে পাই, ইউজ করে থাকি। কিন্তু নিও ক্লাসিক্যালের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, restraint and obsession with reason, আমরা রিজনকে দেখতে পাই, রিজনের ইউজ করে থাকি। আর কি হচ্ছে রোম্যান্টিকের proximity of everyday life of common man, আমরা রোম্যান্টিকের ক্ষেত্রে কমন ম্যান প্রতিদিন সাধারণ মানুষের প্রতিদিন জীবনযাপন নিয়ে আমরা দেখতে পাই। আর এখানে হচ্ছে remoteness or aloofness from everyday life, এবং নিও ক্লাসিক্যালের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে remoteness and or aloofness from everyday life, everyday life থেকে আমরা একটা রিমোটনেস এবং অ্যালোফনেস দেখতে পাই। আর এখানে কি হচ্ছে, রোম্যান্টিকের ক্ষেত্রে ইন্সপিরেশন কোথায় পাচ্ছি আমরা? একটা life sought from country life and nature, মানে কান্ট্রি মানে গ্রাম, তো দেশ, তো সেখানে আমরা গ্রামের প্রকৃতি, তারপর হচ্ছে যে গ্রামের বা যে প্রকৃতি, সেখান থেকে আমরা ইন্সপিরেশন পাই। আর নিও ক্লাসিক্যাল কি হচ্ছে, সেটা incidents from urban life prevailed, মানে সেখানে আরবান লাইফ নিয়ে কথা হবে, মানে শহুরে জীবন। আর হচ্ছে এখানে প্রাইমারিলি রোম্যান্টিক সবসময় সাবজেক্টিভ হচ্ছে, আর নিও ক্লাসিক্যাল অবজেক্টিভ। রোম্যান্টিক কি হচ্ছে, turn to medieval age for inspiration, ওনারা মেডিয়েভাল এজে যান ইন্সপিরেশনের জন্য। আর এনারা কি হচ্ছে, neo classical turn to classical writers for inspiration, এনারা ক্লাসিক্যাল ক্লাসিক্যাল রাইটারের কাছে যান নিজেদের ইন্সপিরেশন নেওয়ার জন্য। তো এই ছিল দুটোর মধ্যে ডিফারেন্স। এবং তারপর আমরা পাচ্ছি প্রিলিউড বাই ওয়ার্ডসওয়ার্থ। প্রিলিউড ওনার লেখা একটা বিখ্যাত লেখা, এবং যেটা কি হচ্ছে central to the Prelude are two themes of childhood and memory. Childhood এবং মেমোরি নিয়ে কথা বলে এখানে মেইন থিম আমরা দেখতে পাই। তারপর হচ্ছে কোলরিজকে আমরা পাচ্ছি। কোলরিজে আমরা বায়োগ্রাফিয়া লিটারারিয়া কত সালে এস্টাবলিশ হয়, এইটিন সেভেন্টি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং লেকচার্স অন শেক্সপিয়ার ওনারই লেখা। আর বায়োগ্রাফিয়া লিটারারিয়াতে আমরা কি পাবো, বায়োগ্রাফিয়া লিটারারিয়া এখানে বায়োগ্রাফিয়া লিটারারিয়াতে আমরা ক্রিটিসিজম কি করছে, studies Shakespeare, Milton, the literary criticism includes detailed studies of Shakespeare and Milton and highly influential text Biographia Literaria. In Lectures on Shakespeare, Coleridge said, I have smack of Hamlet. মানে কি বলেছেন, কার সম্পর্কে, কি শেক্সপিয়ারকে নিয়ে বলেছেন, তারপর হচ্ছে মিল্টনকে নিয়ে বলেছেন, বেন জনসনকে নিয়ে বলেছেন, সোফোক্লেস, এই যে বায়োগ্রাফি লিটারারিয়াতে আমরা এই আলোচনা পাচ্ছি। এবং তারপর পাচ্ছি লেকচার্স অন শেক্সপিয়ার। তারপর বায়োগ্রাফি লিটারারিয়াতে আমরা কি পাচ্ছি, Some critics have praised the insight and originality of this work. কিছু মানে যখন একটা কোনো লিটারারি ওয়ার্ক হয় বা লেখা হয় তখন কিন্তু কিছু লোক প্রেজ করেন, সেটার প্রশংসা করেন, সেটার পছন্দ করেন, আবার কিছু লোক কিন্তু ডিসলাইকও করেন, কিছু লোক ওটার কটাক্ষ করেন, ক্রিটিসাইজ করেন, নেগেটিভলি হোক বা ভালোভাবে হোক। ক্রিটিসিজম দু রকমের, ভালো মানে ক্রিটিসিজম করা উচিত, ভালো কাজেরও খারাপ কাজেরও, ভালো ক্রিটিসিজমও দরকার, মন্দ ক্রিটিসিজমও দরকার। তার সঙ্গে আমরা পাচ্ছি কি ফ্যান্সি অ্যান্ড ইমাজিনেশন, যেটা হচ্ছে বায়োগ্রাফিয়া লিটারারিয়ার একটা ইম্পর্টেন্ট পার্ট দেখতে পাই। আমি প্রিফেস টু লিরিক্যাল ব্যালাড বলতে গিয়ে এর আগের দিন আমি কোন প্রসঙ্গে যেন বলেছিলাম কিসের কথা, ফ্যান্সি ইমাজিনেশনের কথা, সেটা রোম্যান্টিক যারা আছেন পোয়েট, রোম্যান্টিক পোয়েটরা ইমাজিনেশনের দিকে বেশি ধ্যান দেন, সেটা ওয়ার্ডসওয়ার্থ, কোলরিজ অবশ্যই। তারপর উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ কি, willing suspension of disbelief for the moment, Coleridge এই টার্মটা কিন্তু কয়েন করেছেন যে এর আগের দিন আমরা একটা পেলাম কোথায় আমরা পেলাম এর আগের দিন প্রিফেস টু লিরিক্যাল ব্যালাডে, হ্যাঁ প্রিফেস টু লিরিক্যাল ব্যালাডে পেয়েছি এর আগের দিন কি আজকে। Poetry spontaneous overflow of powerful feeling recollected in tranquillity, যেই টার্মটা দিয়েছেন কে? আমাদের ওয়ার্ডসওয়ার্থ। আর উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ, এটা কিন্তু কোলরিজের দেওয়া। হুম, তো এখানে কিন্তু ফ্যান্সি ইমাজিনেশন বুঝতে গিয়ে এই প্রিফেস টু লিরিক্যাল ব্যালাড কোলরিজের, আর বায়োগ্রাফি লিটারেরিয়া হচ্ছে Preface to Lyrical Ballad Sheikh Preface to Lyrical Ballad William ওয়ার্ডসওয়ার্থের, R biography লিটারেরিয়া হচ্ছে কোলরিজের। এটা আমার খুব গুলিয়ে যায় বরাবরই, এটা অনেকেরই গুলিয়ে যায়, আমার তো প্রচণ্ড গুলিয়ে যায়, তো সেক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে গুলিয়ে না যায়, ঠিক আছে। তো হচ্ছে সেটাই যে প্রিফেস টু লিরিক্যাল ব্যালাড, এবং সেখানে আমরা এই poetry is spontaneous overflow of powerful feeling recollected in tranquillity সেটা, আর এখানে আমরা পাচ্ছি উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ, যেটা ফ্যান্সি ইমাজিনেশন নিয়ে কথা বলছে বায়োগ্রাফি লিটারেরিয়া, আর সেটা কথা বলছে ওয়ার্ডসওয়ার্থের প্রিফেস টু লিরিক্যাল ব্যালাড। তারপরে আমরা পাচ্ছি জন কিটস নেগেটিভ ক্যাপাবিলিটি, খুব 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 ইম্পর্টেন্ট। নেগেটিভ ক্যাপাবিলিটি কি, কাকে বলে, এবং নেগেটিভ ক্যাপাবিলিটি থেকে আমরা পাচ্ছি egoistical sublime. Negative capability, egoistical sublime, এই দুটো কিটসের সঙ্গে জড়িত, অনেক সময় আসে ম্যাচিং হিসেবে ম্যাচ the column, এখানে এখানে দেওয়া থাকলো তো কোনটা কার টার্ম দেওয়া আছে নেই। কিটসের সঙ্গে রোমান্টিক পিরিয়ডেরই যে অন্যান্য পোয়েট থাকবে তা না, অন্য কোনো পিরিয়ডেরও থাকতে পারে, তো সেই টার্ম হিসেবেও কিন্তু ম্যাচিংয়ে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও এসেছে এবং এই কনসেপ্টটাও রিপিট হয়। তারপর ভিক্টোরিয়ান এজে আমরা পাচ্ছি হেনরি জেমসকে, যাকে আমরা বলছি American brother of psychologist William James, who popularly coined the phrase stream of consciousness. এই হেনরি জেমসই কিন্তু স্ট্রিম অফ কনসিয়াসনেস টার্মটা কয়েন করেছেন, এখানে গুলিয়ে যেন না যায় যে এটা নিয়ে পরবর্তীতে কিন্তু ভার্জিনিয়া উলফ এবং জেমস জয়েস এই টেকনিক ব্যবহার করেছেন ওনাদের ফিকশনে, ওনাদের লেখার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করেছেন। আর এটা কিন্তু কি হচ্ছে, হেনরি জেমস আমেরিকান অথার এবং তিনি এই স্ট্রিম অফ কনসিয়াসনেস টার্মটা ফ্রেজটা কিন্তু কয়েন করেছিলেন, ঠিক আছে। Philo philolo psychologist William James, psychologist William James, তো সেটা হচ্ছে যে স্ট্রিম অফ কনসিয়াসনেস, এবং সেটাকে নিয়ে পরবর্তীতে কাজ করেছেন Henry James and Henry James Henry James term coin করেছেন James Joyce and Virginia Woolf. এই বিষয়গুলো খুব গুলিয়ে যায়, এই যে Wordsworth, Coleridge, Preface to Lyrical Ballad, Biographia Literaria, এখানে আবার Henry James, James Joyce, Henry James, James Joyce, stream of consciousness K coin করেছেন, কে লিখেছেন, কে পরবর্তীতে, এই যে এই গুলানোগুলো যেন না গুলায় পরীক্ষায়, সেটা আমি নিজেকেও বলছি আর সঙ্গে আপনাদেরকেও বলছি, তাই না? তো সেটা হচ্ছে সাইকোলজিস্ট উইলিয়াম জেমস এই টার্মটা কয়েন করেছেন stream of consciousness, Virginia Woolf এবং জেমস জয়েস পরবর্তীতে এটাকে নিয়ে কাজ করেছেন ওনাদের ফিকশনে। তারপর আমরা আর্ট অফ ফিকশন পাচ্ছি, কার লেখা? হেনরি জেমসের লেখা আর্ট অফ ফিকশন, এবং সেখানে আমরা স্যার ওয়াল্টার বেসান্তের একটা লেকচার দেখতে পাই, fiction as one of the fine arts, এটা কার একটা lecture given by Sir Walter Besant in eighteen eighty four. এটাও প্রিভিয়াস কোয়েশ্চেন হিসেবে বা এটাও খুব মনে রাখা দরকার এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। Sir Walter Besant in eighteen eighty four, আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে fiction as one of the fine arts, art of ফিকশনের মধ্যে কার, হেনরি জেমসের আর্ট অফ ফিকশনের মধ্যে স্যার ওয়াল্টার বেসান্তের একটা লেকচার আমরা পাই, যেটা fiction as one of the fine arts, one of the fine arts. তারপর আমরা পাচ্ছি কাকে? ম্যাথিউ আর্নল্ডকে। ম্যাথিউ আর্নল্ডকে কি বলা হচ্ছে? একজন ইনোভেটিভ ক্রিটিক। জন ড্রাইডেনের পর যদি কোনো ইনোভেটিভ ক্রিটিক থেকে থাকেন তিনি হলেন ম্যাথিউ আর্নল্ড। কি the study of poetry, culture and anarchy. Study of poetry খুবই ইম্পর্টেন্ট। টাচস্টোন মেথড খুব ইম্পর্টেন্ট। টাচস্টোন মেথড বলতে গিয়ে তিনি কি কি বুঝিয়েছেন, কিভাবে তিনি তিনটে এস্টিমেটের কথা বলেছেন, real estimate, historic estimate, personal estimate, কোনটা কি সেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। তারপর তিনি আর্নল্ড মিল্টন এবং শেক্সপিয়ার সম্পর্কে কিছু বলেছেন, আর্নল্ড গ্রে, থমাস গ্রে সম্পর্কে কিছু বলেছেন, আর্নল্ড রবার্ট বার্ন সম্পর্কে বলেছেন, রোম্যান্টিক পোয়েটদের সম্পর্কে বলেছেন, আর্নল্ড ডেফিনেশন দিয়েছেন ক্লাসিক্যাল ওয়ার্ক সম্পর্কেও বিভিন্ন মতামত। তারপর কালচার অ্যান্ড অ্যানার্কি আমরা পাচ্ছি। কালচার মানে কি হচ্ছে? Culture highly devoted state of perfection having flawless quality. Flawless quality যেটা থাকছে সেটাকে আমরা বলছি কালচার। কার মতে? আমরা ম্যাথিউ আর্নল্ডের মতে। কোথায় পাচ্ছি কালচার অ্যান্ড অ্যানার্কি? ওনার লেখার মধ্যে পাচ্ছি, বইয়ের মধ্যে। অ্যানার্কি কি? A state of lawless and disorder, মানে ললেস মানে যেটার মধ্যে কোনো নিয়ম নেই, আইন নেই, শৃঙ্খলা নেই এবং ডিসঅর্ডার, কোনো অর্ডার থাকবে না। সেটা usually resulting from a failure of government, মানে গভর্নমেন্টের ফেইলার থেকেই তো এই ডিসঅর্ডার বা ললেস শুরু হয় বা হয়ে থাকে, সেটা তিনি বলছেন। এবং কি হচ্ছে, এটা highly devoted state of perfection having flawless quality, মানে যা যা কোয়ালিটি থাকবে তার মধ্যে কোনো ত্রুটি না থাকে, ভুল না থাকে, ফ্ল না থাকে, সেটাই হলো কি কালচার হাইলি। আর আর অ্যানার্কি হচ্ছে কি যেখানে ললেস ডিসঅর্ডার থাকবে সেটা হলো অ্যানার্কি। এক কথায় এক one line, one liner, one word ভাবে বুঝিয়ে দিলাম। তারপর আমরা পাচ্ছি সুইটনেস অ্যান্ড লাইট, এটা চ্যাপ্টার থাকছে, একটা একটা চ্যাপ্টার থাকছে, সেটা নিয়ে এখন আর কথা বলছি না। তারপর আমরা চলেছি টিএস ইলিয়ট। টিএস ইলিয়টের পাচ্ছি ট্র্যাডিশন অ্যান্ড ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট, খুব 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 important. Hamlet and his problem, the metaphysical poets. Tradition and individual ট্যালেন্টের ক্ষেত্রে আমরা একটা ইকুয়েশন পাবো যে উনি বলছেন theory of impersonal the poetry. Impersonal কথাটার কি? পার্সোনাল থাকবে না, ইম্পার্সোনাল মানে হচ্ছে যে এই S O three S O three plus H two O দুটো মিলে তৈরি করবে H two S O four, মানে সালফিউরিক দুটো মিলে যেটা তৈরি হচ্ছে সেটা কি দাঁড়াচ্ছে। আর ক্যাটালিস্ট, পোয়েটের মাইন্ড, মানে পোয়েট যে কবিতা লেখে, কবিতা লেখার পর পোয়েটের জন্য প্রভাব, ওই কোনো প্রভাব যেন ওই কবিতার মধ্যে আমরা দেখতে না পাই। কারণ কি? কারণ হচ্ছে যে পোয়েট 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 কবি কবিতা লিখেই ব্যাস শেষ ওনার কাজ, কিন্তু ওনার জন্য প্রভাব আমরা দেখতে না পাই। কোনো একটা যখন একটা কোনো কি বলবো ওটাকে ইকুয়েশন না ঠিক, মানে কোনো একটা যখন আমরা কেমিক্যাল রিয়াকশন তৈরি করছি, কোনো একটা থেকে কোনো একটা ধাতু হোক, বস্তু হোক, গ্যাস হোক তৈরি করছি, সেখানে কী হবে, যখন পাতটা থাকবে সেটা হলো ক্যাটালিস্টের মতো, পোয়েটের মাইন্ডটা ক্যাটালিস্টের মতো হবে। এখানে প্ল্যাটিনাম একটা ক্যাটালিস্টের কাজ করছে, যেটা কিন্তু ওই কেমিক্যাল রিয়াকশনটা হতে সাহায্য করছে, কিন্তু তার নিজস্ব কিন্তু প্রভাব সেখানে থাকছে না। সেটা কিন্তু ইম্পার্সোনাল থিওরি অফ থিওরি পোয়েট্রির ক্ষেত্রে। তো সেখানে S O three plus H two O মিলে H two S O four তৈরি করছে, কিন্তু এখানে কিন্তু ক্যাটালিস্ট প্ল্যাটিনাম যে থাকছে, ক্যাটালিস্ট হিসেবে প্ল্যাটিনাম থাকছে, তার কিন্তু কোনোরূপ কোনো রিয়াকশন বা কোনোরূপ কিছু সৃষ্টি কিন্তু আমরা দেখতে পেলাম না। সে কিন্তু একদম কি বলবো একদম নিউ বা যেটাকে বলে একদম স্টেবল থাকা, সেরকম থাকছে।
এই রিয়াকশানটা ঘটিয়ে তো দিল, কিন্তু সে নিজে স্টেবল, সে নিজে কিন্তু কোথাও গিয়ে জুড়ছেও না, কোথাও থেকে বাদ হচ্ছেও না। তো এরকম থাকবে পোয়েটের মাইন্ডটাও কবিতা লেখার ক্ষেত্রে। হ্যামলেট অ্যান্ড his problem, সেখানেও তিনি একটা কি বলেছেন যে হ্যামলেটকে তিনি বলেছেন যে the Mona Lisa of art. কে বলেছেন? টি এস ইলিয়ট বলেছেন। যেখানে কি বলছেন, as Hamlet lacks objective correlative, T S ইলিয়টের মতে হ্যামলেট অ্যান্ড his প্রবলেমে তিনি বলেছেন হ্যামলেটের মধ্যে অবজেক্টিভ কোরিলেটিভের অভাব দেখা গেছে এবং সেটা কি the term was coined by the American painter and poet Washington Allston. এই টার্মটা কয়েন করা হয়েছে অবজেক্টিভ কোরিলেটিভ কে? American painter poet Washington Allston, okay. কিন্তু এটা টিএস ইলিয়ট বলেছেন যে হ্যামলেট হলো the Mona Lisa of art, হ্যামলেটের Hamlet লেখা সেটা। আর এটাকে নিয়ে ইন ডিটেলস স্টাডি আমরা পরে করব। Metaphysical poets nineteen twenty one আর হচ্ছে হ্যামলেট অ্যান্ড his problem. তো এই হলো বিষয়বস্তু। তারপর আমরা পাচ্ছি আমেরিকান ক্রিটিক এডগার অ্যালান পোকে। এডগার অ্যালান পো এখানে কি হচ্ছে, এডগার অ্যালান পোকে আমরা আমেরিকান ক্রিটিক হিসেবে পাচ্ছি। ও এডগার অ্যালান পোকে আমরা কি পাবো, কি হিসেবে পাবো? Poe's literary criticism was the belief of a work should be reviewed for its own worth. মানে তিনি বলছেন যে একটা লিটারি ওয়ার্ক যেন সবসময় বিশ্বাস করা হয় কিসের, তার নিজস্বতা দেখে যেন তাকে বিশ্বাস করা হয়। এবং এখানে কি হচ্ছে, লিটারি ক্রিটিক্স সাজেস্ট, মানে আমরা এখানে কি এডগার অ্যালান পো যে বলছে সেখানে আমরা অ্যালান টেট, জন কোরানজম, আর পি ব্ল্যাকমোর এনাদেরকে একটা সেম অ্যাপ্রোচ এনাদের মধ্যে দেখতে পাচ্ছি এরকম। Philosophy of composition, unity of effect, এই টার্মগুলো আমরা এখানে পাচ্ছি। ট্র্যাডিশনাল ইন্ডিভিজুয়াল ট্যালেন্টের ক্ষেত্রে আমরা যে রিয়াকশনটা পেলাম সেখানে আমরা কি থেকে কি পেলাম দেখে নিচ্ছি, এক সেকেন্ড। এই রিয়াকশনটা চাওয়া হয় যে কোনটা থেকে কোনটা কেমিক্যাল রিয়াকশন করে কি এসেছে। S O three plus H two O মানে তো আমরা জানি সবাই, আর তার সঙ্গে H two S O four. আমি নেক্সট দিন বলবো, সম্ভবত এটা সালফিউরিক অ্যাসিড হবে, আর এটা সালফিউরিক অ্যাসিড হবে। আমি নেক্সট দিন এই রিয়াকশনটা নিয়ে আরও ডিটেলসে বলবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন এসবি লিটারেচার। এরকমভাবে revisionseries চলতেই থাকবে। আর ভালো লাগলে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করুন। লাইক প্রচুর প্রচুর like, comment, share and subscribe, like, comment, share and subscribe, like, comment, share and subscribe. নমস্কার।